নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর welcome. আজ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি এক দারুণই লোভনীয় রেসিপি। রেসিপিটির নাম হলো ওলের কোফতা কারি। আমরা তো অনেকেই অনেক কিছুর কোফতা কারি খেয়েছি, কিন্তু আজ আমি বানিয়ে ফেলবো এক দারুণ মজাদার রেসিপি ওলের কোফতা কারি। চলো বন্ধুরা, স্কিপ না করে দেখতে থাকো আমি এই রেসিপিটি কি করে বানাই। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চটজলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখানে ওল নিয়ে নিয়েছি দেখো বন্ধুরা পরিমাণ মতন। এরপর ওলগুলোর ছোকলা ছাড়িয়ে নিয়ে বক্স বক্স করে কেটে নিচ্ছি সব ওলগুলোকে। এই ওলের রেসিপিটি নিরামিষের দিনে একটি দারুণ রেসিপি। এই দিয়েই গরম গরম ভাত খাওয়া হয়ে যায়। এরপর প্রেশার কুকারে পরিমাণ মতন জল দিয়ে সব কেটে রাখা ওল দিয়ে প্রেশারে সিটি মেরে দেবো চার পাঁচটির মতন। চার থেকে পাঁচটা সিটি মেরে দমে রেখে দিয়েছি। ওলগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে দেখো বন্ধুরা। এরপর ওলের জলটি ছড়িয়ে নেব। দিয়ে ওলগুলো ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম। এরপর ওলগুলোকে আমি মেখে নিচ্ছি একটি চামচের সাহায্যে। সব ওলগুলোকে এরকম করেই মেখে নেব চামচের সাহায্যে। নিরামিষের দিনে এই ওলের রেসিপিটি অসাধারণ এবং দুর্দান্ত রেসিপি, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। এক জিভে জল আনার এক দারুণ রেসিপি। এরপর ওলগুলো সব মাখা হয়ে গেছে। এরপর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচের মতন, ছোটো চামচের এক চামচের মতন হলুদ দিলাম, ছোটো চামচ এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচের মতন ধনে গুঁড়ো দিলাম। আর দেব স্বাদ মতন নুন। দিয়ে এ আর দিয়ে দেব ছোটো বাটির এক বাটির মতন বেসন। দিয়ে ভালো করে মেখে নেব সুন্দর করে ওলটিকে। যদি দেখো একটু নরম হচ্ছে, তাহলে সামান্য পরিমাণে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করে আবারও মেখে নেবে। দিয়ে দেব এরপর ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে এর স্বাদ হয় অতুলনীয়। এরপর আবারও মেখে নেব। দেখো বন্ধুরা, মাখাটা খুব সুন্দর টাইট হয়ে এসছে। এরপর সুন্দর শেপ দিয়ে নেব। তার আগে চলে আসছি আমরা কড়াইতে। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটি গরম হতে দিয়ে দিলাম। এরপর লম্বা লম্বা পিস করে কোফতার সাইজ দিয়ে নেব, হাতে একটু সামান্য তেল মাখিয়ে।
এরকম করে সব কোফতাগুলো সাইজ করে নেওয়ার পর তেল গরম হয়ে এসছে, সব কোফতাগুলি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের flame high to medium flame করে এক পিঠটা হালকাভাবে ভেজে নিয়েছি, দিয়ে উল্টে পাল্টে নিয়ে আবারও এক পিঠটা ভেজে নেব। এইভাবে কোপ্তার রেসিপিটি করবে বন্ধুরা, খেতে লাগে অসাধারণ আর এর স্বাদ হয় অতুলনীয়। দেখো বন্ধুরা, সব কোফতাগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর কোফতাগুলোকে সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। এরকম করে সব কোফতাগুলোকে আমি ভেজে তুলে নেব। তোমাদেরকে দেখাচ্ছি কোফতাগুলো কতটা সফট হয়েছে। ভাজাও তোমরা খেতে পারো এই কোফতাগুলোকে। এরপর কোফতার কড়াইতে পরিমাণ মতন তেল আছে, একটির মতন শুকনো লঙ্কা চিড়ে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে ফোড়নে দিচ্ছি। আর দেব হাফ চামচের মতন গোটা জিরে। দিয়ে সব ফোড়নের মশলাগুলোকে ভেজে নেব একটু লাল লাল করে। হালকা জিরেটা ভাজা হতেই এর মধ্যে দিয়ে দেব বক্স করে রাখা আলু। এখানে তিন থেকে চারটির মতন আমি আলু ব্যবহার করেছি। দিয়ে আলুগুলো সুন্দর ভেজে নেব। তার জন্য এক চিমটির মতন হলুদ দিলে আলুগুলো খুব সুন্দর ভাজা হয়। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। হালকা ভাজা ভাজা হতেই এর মধ্যে দিয়ে দেব একটির মতন টমেটো। নিরামিষের দিনে এই রেসিপিতে একটু টমেটো দেবে, খেতে লাগে অসাধারণ। টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব স্বাদ মতন নুন। নুন দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিব গ্যাসের flame high to medium flame করে। এরপর লো ফ্লেমে এক চামচের মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লঙ্কার গুঁড়ো দেব এক চামচ, আর দেব ছোটো চামচের এক চামচের মতন জিরে গুঁড়ো, আর দেব ছোটো চামচের এক চামচের মতন ধনে গুঁড়ো। দিয়ে মশলাটি গ্যাসের ফ্লেম লো ফ্লেম করে অবশ্যই কষাবে, না হলে মশলাটি পুড়ে যেতে পারে। মশলা কষাতে কষাতে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে কষে নেব, তাহলে মশলাটি পুড়ে যাবে না আর দেখতেও কালো কালো হবে না এবং রঙটিও খুব সুন্দর আসবে।
দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মশলাটি লো ফ্লেমে তিন চার মিনিট কষে নেব। মশলাটা দিয়ে তেল ছেড়ে আসতেই এরপর দিয়ে দেব পরিমাণ মতন জল। তোমরা যেরকম ঝোল খাবে সেরকম করে পরিমাণ মতন জলটা দেবে। আমি এখানে আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়েছি। দিয়ে ফুটতে দিয়ে দেব গ্যাসের flame high to medium flame করে। হালকা আলুটা সেদ্ধ হতেই এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কোফতাগুলো। সব ভেজে রাখা কোফতা দিয়ে গ্যাসের ফ্লেম লো ফ্লেম করে খুব হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে এসছে এবং ঝোলটাও হালকা টেনে টেনে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দেব ছোটো চামচের এক চামচের মতন শাহি গরম মশলা। গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ছোটো চামচের এক চামচের মতন ঘি দিয়ে ঢেকে দেব পাঁচ সাত মিনিটের জন্য। ঘি দেওয়াতে এর স্বাদ আরও পরিবর্তন হয়ে গেছে। তোমরা যারা ঘি খাও না, ঘিটা স্কিপ করতে পারো। এরপর আমি ওলের কোফতা কারিটিকে একটি সার্ভিং প্লেটে নামিয়ে সার্ভ করছি। দুপুরের জন্য এই রেসিপিটি খুবই একটি লোভনীয় রেসিপি। নিরামিষের দিনে এরকমই দুর্দান্ত রেসিপি বাড়িতে বানিয়ে ফেলো খুব চটজলদি। আর রেসিপিটি কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার। এখনকার।